হ্যালো স্টুডেন্টস, আজকের আমি তোমাদের কাছে চলে এসেছি মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পটি নিয়ে। আগের ভিডিওয়ে আমি ভাত গল্পটির বিষয়ে আলোচনা করেছি এবং বেশ কিছু এর ওপর শর্ট কোয়েশ্চেন আনসারও তোমাদের কাছে তুলে ধরেছি। হুম আজকের আমি ভাত গল্পটির বিষয়বস্তু আলোচনা করব। আচ্ছা, বিষয়বস্তু আলোচনা করার আগে এর উৎসটা আমি বলে দিই। ভাত গল্পের উৎসটা কি? দেশ পাবলিশিং থেকে প্রকাশিত মহাশ্বেতা দেবীর শ্রেষ্ঠ গল্প সংকলন থেকে ভাত গল্পটি নেওয়া হয়েছে। এটা হচ্ছে এর উৎস। হুম মনে রেখো কিন্তু শর্ট কোয়েশ্চেনে আসে। হুম আচ্ছা, এরপর আমি বিষয়বস্তুটা তোমাদের কাছে তুলে ধরছি। ভাত গল্পের বিষয়বস্তু আলোচনা বা ভাত গল্পের বিষয়বস্তু সম্পর্কে যা জানো লেখো। দেখো, প্রখ্যাত কথা সাহিত্যিক মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পের কেন্দ্রীয় চরিত্র হল উৎসব নাইয়া। সবার কাছে সে উৎসব বলেই পরিচিত। তাহলে উৎসব নাইয়া, ভালো নাম তার উৎসব নাইয়া, কিন্তু সবার কাছে সে উৎসব বলেই পরিচিত, সবাই তাকে উৎসব বলেই ডাকে। সুন্দরবনের বাদা অঞ্চলের ভাগ চাষি উৎসব গ্রামের সতীশ মিস্ত্রির জমিতে চাষের কাজ করে কোনো রকমে তার সংসার চালায়। আমরা দেখি যে কখনো আধ পেটা কখনো সিকি পেটা খেয়ে কোনো রকমে কষ্টে সৃষ্টে সে সংসার চালায়। সারা বছর যে সে ভাত ভালোভাবে খেতে পায় তা নয় কিন্তু। হুম আমরা গল্পে পড়েছি যে গুগলি সেদ্ধ, শাক সেদ্ধ খেয়েই তাকে কিন্তু আধ পেটা অবস্থায় থাকতে হয়। হুম এবং কোনো রকমে সংসার চালাতে হয়। তাই আমি এখানে কি লিখলাম যে জমিতে, সতীশ মিস্ত্রির জমিতে চাষের কাজ করে কোনো রকমে তার সংসার চালায়। কিন্তু হঠাৎই মাতলা নদীর বিধ্বংসী বন্যা তার সর্বস্ব কেড়ে নেয়। বন্যায় তার স্ত্রী, পুত্র, কন্যা, ভিটে মাটি সব ভেসে যায়। আমরা দেখি হঠাৎই মাতলা নদীর বিধ্বংসী বন্যা আসে এবং সেই বন্যায় কিন্তু তার পুরো পরিবার ভেসে যায়। সেও ভেসে যাচ্ছিল, কিন্তু একটি গাছে আটকে তার প্রাণ বেঁচে যায়। এবং সে যখন সম্বিত ফিরে পায়, জ্ঞান ফিরে পায়, তখন দেখে তার পরিবার পরিজন সব কিছু ভেসে গেছে। তাই প্রাথমিকভাবে শোক এবং তারপর কয়েকদিন না খাওয়ার কারণে, কয়েকদিন না খাওয়া কেন এখানে বলে রাখি, কারণ এই কয়েকদিন ধরেই সে ওই যে তার যেখানে বন্যা বিধ্বস্ত যে এলাকা, ঘর বাড়ি ভেঙে পড়েছে, সেই তার তলায় সে তার মেয়ে, বউ, ছেলের খোঁজ করছিল, বারবার তার নাম ধরে ডাকছিল তাদের।
এবং তাদের খোঁজ করার চেষ্টা করছিল যে রা কান্না চন্ননির মা চন্ননি রা কান্না, মানে সাড়া দে না, তাদের কিন্তু বারবার সে ডাকছিল। তার তারা মনে হচ্ছিল যে তারা বুঝি তখনও বেঁচে আছে, কোথাও না কোথাও থেকে তারা সাড়া দেবে। হুম তাই প্রাথমিকভাবে শোক, এই যে তার পরিবারকে হারানো, সেই শোক এবং তারপর কয়েকদিন না খাবার কারণে, মানে তাদের যে খুঁজছিল তখন কিন্তু সে কিছুই খায়নি, একদম না খেয়ে, এবং যে খাবার সরকার থেকে যে খিচুড়ি দান করা হচ্ছিল, খিচুড়ি দেওয়া হচ্ছিল বন্যা পীড়িতদের উদ্দেশ্যে, সেই খিচুড়িও কিন্তু সে কদিন খায়নি। সে শুধুই খুঁজে যাচ্ছিল তার পরিবারকে, তার প্রিয়জনদের। তাই এখানে বলবো যে প্রাথমিকভাবে শোক এবং তারপর কয়েকদিন না খাওয়ার কারণে খিদের তাড়না তাকে পাগল করে তোলে। তাই দুমুঠো ভাতের আশায় উৎসব গ্রাম সম্পর্কীয় বোন বাসিনীর মনিব বাড়িতে ফাই ফরমাস খাটার জন্য কলকাতায় চলে আসে। তারপর যখন সে সম্বিত ফিরে পায়, এতটাই খিদের যন্ত্রণা, খিদের তাড়না, কারণ বাঁচতে গেলে তো খেতেই হবে, না খেয়ে তো মানুষ বেশি দিন বাঁচতে পারে না, তাই সেই খিদের তাড়না তাকে পাগল করে তোলে। এবং আমরা দেখি যে দুমুঠো ভাতের আশায় সে গ্রাম সম্পর্কীয় বোন, সেই গ্রামেই একজন তার বোন, গ্রাম সম্পর্কীয় বোন, সে কলকাতায় একজনের বাড়িতে কাজ করে, ধনী বাড়িতে, সেই মনিব বাড়িতেই ফাই ফরমাস খাটার জন্য উৎসব কলকাতায় চলে আসে, যে সেখানে ফাই ফরমাস কাটবে এবং তার বিনিময়ে দুটো ভাত খাবে এই আশায়। সেখানে বাদা থেকে, মানে যে কলকাতার যে মনিব বাড়িতে আসে, সেখানে আমরা দেখি যে বাদা থেকে আসা নানান রকম চালের ছড়াছড়ি দেখে অবাক হয়ে যায় সে, মানে অবাক হয়ে যায় উৎসব। এই আসল বাদার সন্ধান করার ইচ্ছে জাগে তার মনে, কারণ সে যে সুন্দরবনের যে বাদা সংলগ্ন এলাকার ভাগ চাষি, সে সেখানে সেই বাদায় তো সে এত রকম ধান দেখেনি যে এত রকম ধান ফলছে, কিন্তু সে কলকাতায় বড় বাড়িতে এসে দেখছে নানান রকম চালের ছড়াছড়ি। আমরা দেখেছি বইতে যে কনকপানি চাল, পদ্মজালি, রামশাল, ঝিঙে শাল, নানান রকম চাল, এমনকি সেখানকার যে বাড়িতে যারা কাজ করে সেই চাকর বাকরদের জন্য মোটা সাপটা চাল, মোটা চাল, সেই নানান রকম চাল কিন্তু সে দেখেছে। এবং এত বিশাল পরিমাণে, বেশি পরিমাণে সেই চাল বাড়িতেই মজুত রাখা, যে সেগুলো দেখে তার সে অবাক হয়ে গেছে, তার চোখ ঠিকরে বেরিয়ে আসে, সে দেখে অবাক হয়ে যায় যে এখানে এত ধান, এত চালের ছড়াছড়ি। তাই এই আসল বাদার সন্ধান করার ইচ্ছে জাগে তার মনে। কিন্তু যেদিন সে এই বড় বাড়িতে আসে সেদিন লিভারে ক্যান্সার আক্রান্ত মৃত্যু পথযাত্রী বৃদ্ধ কর্তাবাবুকে বাঁচাতে হোমযজ্ঞ হচ্ছিল। মানে আমরা দেখি যেদিন সেই বড় বাড়িতে আসে সেদিনকে সেই বাড়িরই বৃদ্ধ, আশি বছরের বৃদ্ধ কর্তাবাবুকে বাঁচাতে হোমযজ্ঞ হচ্ছিল, কারণ তার লিভারে ক্যান্সার হয়েছে এবং সেই কারণেই হোমযজ্ঞ করা হচ্ছিল যে যাতে তাকে বাঁচানো যায়। উৎসবের ওপর দায়িত্ব পড়ে হোমযজ্ঞের কাঠ কাটার। শরীরে জোর না থাকলেও শুধুমাত্র ভাত খাওয়ার আশায় অভুক্ত উৎসব প্রায় আড়াই মণ কাঠ কেটে ফেলে, কিন্তু তারপরেও সে ভাত খেতে পায় না। সে কিন্তু শুধু ভাত খাবে বলে তার শরীরে একদমই জোর ছিল না, সে প্রায় আড়াই মণ কাঠ কেটে ফেলে, কিন্তু তারপরেও কিন্তু সে ভাত খেতে পায় না। এবং দিনের শেষে আমরা দেখি যে ক্লান্ত শরীরে সে বাইরে মন্দির চাতালে গিয়ে ঘুমিয়েও পড়ে। ঘুম ভাঙলে উৎসব দেখে যে বুড়ো কর্তার মৃত্যু হয়েছে এবং অসুজ বাড়ির সব খাবার বাইরে ফেলে দেওয়া হচ্ছে। যেহেতু মৃত্যু ঘটেছে তাই সে অসুজ বাড়ি এবং অসুজ বাড়ির কোনো খাবারই খাওয়া যাবে না, তাই সব খাবারই বাইরে ফেলে দেওয়া হচ্ছে। খিদের জ্বালায় মরিয়া উৎসব তৎক্ষণাৎ বাসিনীর হাত থেকে ভাত ভর্তি পেতলের ডেচকি নিয়ে ছুটে যায় স্টেশনে, কারণ জানে সে যদি ওই ভাত নিয়ে ওখানে খেতে বসে তাকে খেতে দেওয়া হবে না, কারণ সেটা অসুজ বাড়ির ভাত। তাই সে সেই ভাত পেতলের মানে ভাত ভর্তি পেতলের ডেচকি নিয়ে চলে যায় স্টেশনে। তারপর পাগলের মতো দু হাতে ভাত খেয়ে এবং ভাতের স্পর্শে, অনেকদিন সেই ভাতের স্পর্শ অনুভব করেনি, সেই ভাতের স্পর্শে সে স্বর্গসুখ অনুভব করে। তারপর পেট ভরে ভাত খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। পরদিন পেতলের ডেচকি চুরির অপরাধে পুলিশ তাকে ধরে নিয়ে যায় থানায়। ফলে আসল বাদা তার কাছে অধরাই থেকে যায়। সে যে ভেবেছিল মনে মনে যে যেখান থেকেই এত চাল আসে সেই আসল বাদা তার সন্ধান করবে, তার খোঁজ করবে, কিন্তু সে তো চলে গেল থানায়, পুলিশ তো তাকে থানায় ধরে নিয়ে গেল। তাই আসল বাদা খোঁজ তার আর করা হয় না, সেই আসল বাদা তার কাছে অধরাই থেকে যায়। ভাতের বাদা চিরকালই থেকে যায় বড়লোকদের অধীনে চিরস্থায়ী হয়ে। উৎসবের মতো গরিবরা কোনো কালেই তার সন্ধান পায় না। এটাই গেল ভাত গল্পের বিষয়বস্তু। আমি খুব সুন্দরভাবে তোমাদের কাছে তুলে ধরলাম। আমার মনে হয় তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে এবং এই এই বিষয়বস্তুটা খুব ভালো করে পড়ো। এই বিষয়বস্তুটা জানা থাকলে আমরা কিন্তু মোটামুটি ভিতর থেকে যে প্রশ্নগুলো দেয় সেগুলো অ্যাটেন্ড করতে পারবো, লিখতে পারবো, ঠিক আছে? চলো আজকের এই পর্যন্ত। নেক্সট ভিডিও তোমাদের কাছে আবার চলে আসছি। Okay, bye bye.